হক ভাইয়ের সঙ্গে জড়িত আমাদের ব্যাচটা রাজশাহী ইউনিভার্সিটি। এবং আমার একটা সৌভাগ্য হয়েছিল 2019 সালে
কানাডার টরন্টোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, সংগঠক ও লেখক প্রয়াত মনোয়ারুল হক এর স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। 18 মে শনিবার বিকেলে স্থানীয় রেড হট রেস্টুরেন্টের কনফারেন্স রুমে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। কানাডা প্রবাসী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সহ প্রবাসীরা এ স্মরণসভায় অংশ নেয়। আখতারুজ্জামান স্বপনের সঞ্চালনায় স্মরণসভায় বক্তব্য রাখেন আরিফ হোসেন, সুমন জাফর, মুস্তাফিজ খান পাপ্পু, শামীমা জেবা, ইকলিমুর রেজা লিঠু, নয়ন হাফিজ, ইকবাল লোধি, আজফার ফেরদৌস, ডক্টর মঈন হোসেন ময়না, প্রমুখ।
মাহবুব আলম
যুক্তরাষ্ট্র থেকে মনোয়ারুল হকের ছোট বোন এনরিচ চৌধুরী অনলাইনে যুক্ত হয়ে ভাইয়ের স্মৃতিচারণ করেন। কান্না ভেজা কণ্ঠে তিনি জানান, বড় ভাই তার কাছে ছিলেন বাবা, বাবার স্নেহে তিনি তাদেরকে বড় করেছেন। তার ভাইয়ের চলে যাওয়া একটি অপূরণীয় ক্ষতি, তবুও তাকে স্মরণ করে সভার আয়োজন করায় সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। Sangbader Alo, desk news.